একজন মুমিন পুরুষের জীবনে চারজন নারী থাকেন, আর প্রথমজন হচ্ছে সেই পুরুষের মা। সেই মা সন্তুষ্ট থাকলে আল্লাহ পাকও সন্তুষ্ট থাকেন। আর দ্বিতীয়জন হচ্ছে স্ত্রী। দ্বিতীয়জন সম্মান এবং সদাচরণ করলে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করে গেছেন। তৃতীয়জন হচ্ছে বোন। বোনের সাথে সুসম্পর্ক জীবনে রিজিক ও বরকত আনে। আর চতুর্থজন হচ্ছে মেয়ে। ভালোভাবে যদি মেয়েকে লালন পালন করতে পারেন তাহলে আপনার জান্নাতের গ্যারান্টি। একজন মুমিনের হৃদয়ে চারজন নারী থাকেন, তো বুঝতেই পারছেন সেই নারীগুলা কে: মা, স্ত্রী, বোন, মেয়ে। সবাইকে আল্লাহ পাক সমান গুরুত্ব দিয়েছেন। তা আল্লাহ পাক আমাকে এবং সবাইকে বোঝা তৌফিক দেখ। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় জীবনের কিছু কঠিন সময়ে এই যে নিয়মগুলা সেগুলা পালন করতে পারি না, তখন আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইব এবং আল্লাহ পাক যেগুলা নির্দেশ দিয়েছে সেগুলা যেন করার তৌফিক দান করে, আমিন। আমার প্রিয় একজন আপুর প্রশ্ন ছিল, আমি যে কবুতর মুরগি ফালি সে ট্রেগুলো কীভাবে পরিষ্কার করি। তা আসলে অনেকে দেখা যায় যে খাবার খাচ্ছে, তো সেই সময় দেখা যায় আমার ভিডিওটা প্লে করলো, দেখতে খারাপ লাগবে, তো তার জন্য আসলে আমি পরিষ্কার করার পর আর কি দেখিয়ে দিচ্ছি। যদিও পরিষ্কারটা আমি কালকেই করেছি, এখনও দেখতেই পাচ্ছেন এত একটা নোংরা হয়নি। আমি প্রতিদিনই পরিষ্কার করার মানে ইচ্ছা থাকে, কিন্তু অনেক সময় হয়তো হয়ে ওঠে না। তো এইভাবে আসলে প্রতিটা ট্রে আমি পত্রিকা দিয়ে রাখি। ভাড়া বাসায় আমরা যারা থাকি তারা কিন্তু বারান্দার এই অংশটুকু এভাবে কাজে লাগাতে পারি। আমার যেহেতু তিনটা বারান্দা, তো আমি এক বারান্দায় এই তো কবুতর মুরগি ফালি, আরেক বারান্দায় গাছ লাগিয়েছি। তো বুঝতে পারছেন প্রতিটা ট্রে এভাবে পত্রিকা দিলে হয় কি, ট্রেগুলো প্রতিদিন ওয়াশ করতে হয় না। পত্রিকাগুলো আমি একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে ময়লার সাথে ফেলে দিই, বাকি গাছের গোড়ায় দিয়ে দিল, যেহেতু আমি ছাদে গাছ লাগাই, মাটির সঙ্গে কাগজ কিন্তু মিশে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? <laughs> জানি না, প্রথমে আপনাদের সাথে কোনো কথাই হয় না আজকে, সালাম দেওয়া ছাড়াই কতক্ষণ বকবক করলাম। তো MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আজকের ভিডিও আমি শুরু করলাম যে একজন পুরুষ মমিনের মনে সবসময় চারজন নারী উপস্থিত থাকে, সেই নারীরা কে কে সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আজকে ভিডিওতে আমার থাকছে যে রান্নার পর আমি কিভাবে আমার রান্নাঘরটা ক্লিন করি এবং ক্লিন করার জন্যেই আমার রান্নাঘরটা সবসময় আলহামদুলিল্লাহ চকচকে থাকে। দেখেন ঈদ আসতে এখনও 20 দিন, কিন্তু ঈদের যে আমেজ বা তোড়জোড় সেটা কিন্তু একদমই শুরু হয়ে গিয়েছে। তো সবার বাসায় হয়তো শুরু হয়ে গিয়েছে, আমার বাসায়ও শুরু হয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ শ্বশুর শাশুড়ি নেই, হ্যাঁ বাবাও নেই, মা আছে, তাও দূরে থাকে। তো আমার এই ছোট্ট তিন সোনামণি নিয়ে আমার সংসার, তো ওদেরকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। তো এই তো ওদের নিয়ে আমার ঈদটা কাটবে। তো তার জন্য আপনাদের ভাইয়া টুকটাক অনেক বাজার করেছে। সবগুলো আজকের ভিডিওতে হয়তো আমি দেখাতে পারিনি, পর্যায়ক্রমে দেখাবো। তো এখানে এই যে চালগুলা এখন আমি একটু সাজিয়ে রাখবো আর কি। তো সেগুলো কোথায় রেখেছি না হয় পরবর্তী ভিডিওতেই দেখাবো। এখানে আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে দুপুরের। তো দুপুরের রান্নার পরই আমি প্রতিদিন মানে পুরা রান্নার রুমটা ক্লিন করি। কিভাবে ক্লিন করি সেটাও দেখাবো। যেহেতু বাজারগুলো গুছানো হয়নি, তো তাড়াতাড়ি 12টার মাঝে আমি রান্না শেষ করে ফেলেছি। তারপর ভাবলাম যে বাজারগুলো কিছু গুছিয়ে রাখি আর রান্নার রুমটাও একটু ক্লিন করি। তো আজকে ভিডিওতে ইন্ট্রোটা একদমই এলোমেলো হয়ে গিয়েছে, তারপরও আশা করি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, এখানে কিছু মশলা আনা হয়েছে। যদিও এবার আদা, রসুন, তারপর হয়েছে অন্যান্য যে জিরা মশলাগুলো সেগুলো আগেই কেনাকাটা হয়ে গিয়েছে। তো যাই হোক, এগুলার আবার কিন্তু প্রিপারেশন করতে হবে, মানে যেহেতু আমি একা হাতে কাজ করি, তো সবগুলো আস্তে আস্তে আমি গুছিয়ে নিব আর কি। তো ইনশাল্লাহ কাল থেকেই আমার কাজ আরম্ভ হয়ে যাবে। এখনও ফ্রিজ পরিষ্কার করা হয়নি, কাল হয়তো ফ্রিজটা ধরবো আর কি। এখানে যে মশলাগুলো আনা হয়েছে সেগুলা কিছু কিছু বয়ামে রাখতেছি। তা আলহামদুলিল্লাহ আমি অনেকটাই এখন কাচের অনেক বয়াম সংরক্ষণ করেছি, আর সেগুলাতেই আমি খাবারগুলো রাখতে পারতেছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন জীবনের শেষ মুহূর্ত যেন নিজের মানে শখগুলো পূরণ করতে পারি এবং আল্লাহর পথে চলতে পারি। আর এখানে দেখেন আমি এখানে পাঁচফোড়ন আনতে বলেছিলাম আপনাদের ভাইয়াকে। হ্যাঁ, ইদানিং না আসলে পাঁচফোড়নটা আমি বিভিন্ন সবজিতে, তারপর গরুর মাংসতে ইউজ করি, আমার কাছে খুব ভালো লাগে। যারা এই মুহূর্ত আমাকে ছেড়ে চলে যাননি তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব ছাড়াই ভিডিও দেখেন তাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু বাসায় মোমো বানানো শিখে গিয়েছি, তো এই তো এখানে সাদা গোলমরিচটা আমি রেখে দিয়েছি। আর এই তো আস্তে আস্তে সবগুলা পট আমি এখানে সাজিয়ে রাখতেছি। তো এই যে পটগুলা, যেগুলা ব্যাম্বোর যে ডাকনা আর কি, কাঠের যে ডাকনা, বাঁশের না কাঠের, কাঠেরই হবে এগুলা। তো যাই হোক, সেই ঢাকনার পটগুলো আমার এত এত পছন্দ কি বলবো। ইনশাল্লাহ আরও কয়েকটা পট কেনার ইচ্ছা আছে, <laughs> যদি আল্লাহ পাক চান আর কি। তো আসলে এই পটগুলোর এত দাম কি বলবো, তো তার জন্য একসাথে যে সবগুলো কিনবো সেটাও হয়ে ওঠেনি। বিভিন্ন আপুদের অনেক অনেক প্রশ্নের উত্তর দেওয়া হয়নি, ইনশাল্লাহ পরবর্তীতে চেষ্টা করব যেসব আপুরা কিছু জানতে চেয়েছেন পরবর্তী ভিডিওতে আবার জবাব দেওয়ার জন্য। যেমন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিলাম যে আমি ভাড়া বাসায় কিভাবে কবুতর মুরগি পালি আর কি, আর সেটা আমি যেভাবে পরিষ্কার করে রাখি যারা হয়তো আমার বাসায় এসেছে তারা হয়তো জানে যে এটা কোনো ঝামেলাই না আসলে, যদি আপনি পরিষ্কার করে রাখতে পারেন। আপনি যদি অলস হন কখনোই কাজগুলো করতে পারবেন না, কেননা অলস মানুষ শুয়ে বসে কাটায়। তা আলহামদুলিল্লাহ আমি নিজে নিজেই বলছি, আমি এতটুকু অলস না, আমি কাজ করতে পছন্দ করি। আর আমি মনে করি যারা আসলে সংসারকে ভালোবাসে তারা কখনো অলসতাও করে না, তারা সবসময় চেষ্টা করে তাদের সংসারটাকে ভালো রাখতে বা পরিষ্কার রাখতে, গুছিয়ে রাখতে পছন্দ করে। তো দেখেন, হ্যাঁ, এত এত পরিষ্কার করি, তারপরও ছোটো ছোটো তেলাপোকা মানে জায়গায় জায়গায় দেখা যায় লুকিয়ে থাকে। তো আজকে কাজ করতে আরেকজনের এরকম একটা তেলাপোকার দেখা পেলাম। তা আমি তাকে বললাম, তোর ভাগ্য কেমন দেখি, হ্যাঁ তোর ভাগ্যে যদি তুই ভাইরাল হয়ে যাস তোকে আজকে ইউটিউবে রাখবো। তো অনেক মজা করি আসলে অনেক সময় আপনাদের সাথে কথা বলতে। তো এই জায়গাটা একটু শূন্য শূন্য মনে হচ্ছে, আর অনেক আগে ছোট্ট এই ফ্লাওয়ার বাসটা বানিয়েছি, তার জন্য আমি এখানে একটা মানি প্লান্ট দিয়ে দিচ্ছি। তো রাইস কুকারটা এখন এদিকে রাখার একটু চেষ্টা করতেছি। আর এই তো দেখেন এই যে ভাইরাল তেলাপোকা। তো এই কৌটাটা দেখলাম উপরের যে অংশটা সেটা একটু কালো হয়ে গিয়েছে, তো এটাকে একটু রং টং করে আবার ঠিক করব। অনেকগুলা আমার হাতে তৈরি জিনিস যেগুলা একটু প্যাকাশে হয়ে গিয়েছে, তো কিছুটা আমি আসলে ফেলে দিয়েছি কিছু কিছু জিনিস, আর যেগুলা একদমই চকচকে ঝকঝকে আছে সেগুলা কিছু কিছু রেখেছি। তো এই তেলের বোতলটা আমি পরশুকা ধুয়েছি, মানে আজকে 2 দিন। তো দেখলাম এটার উপরও ধুলা পড়েছে। আসলে একদিন যদি আপনি হাত না দেন তাহলে কিন্তু পুরা সংসারটা, এমনকি আপনার মনেও ধুলা জমে যাবে। আমি ইদানিং দেখতেছি দেখা যায় যে যেহেতু ভিডিওতে গ্যাপ পড়ে, কথা বলার সময় কথা আটকে যায়। তো প্রতিটা জিনিসই আসলে এমন, আপনি যখন সেটার যত্ন কম করবেন, হ্যাঁ সেটাতে ধুলা পড়বে, মরীচিকা পড়বে, এরকম আর কি। তো এই কৌটাটাতে আমি রাখি জায়ফল। তো আমার মেয়ে হয়তো কোনো একটা মশলা ঢুকিয়ে রেখেছে। তো যাই হোক, এই তো কয়েকটা জায়ফল আছে, আমি বলছি 4-5টা আনলেই হবে, তো সেটা আমি এখানে রেখে দিলাম। আমি জানি না এই 8 মিনিটের ভিতরে আমার কোন আপুরা আমাকে ছেড়ে যাননি। তো আপুরা তোমরা কমেন্টস করবা, বলে হ্যাঁ আপু তোমাকে ছেড়ে যায়নি। তো এই অংশটা আমি এভাবে সাজিয়ে রাখি। আর এই তো সাদা দুইটায় কৌটায় আমি রেখেছি চিনি এবং লবণ। তো মোটামুটি আজকেও আবার ডিপ ক্লিন করে ফেললাম। তো ঈদের আগে আরেকবার করব, তাহলেই হয়ে যাবে। তো প্রতিদিনই আমি রান্নার পরে চাই যে সবগুলা কৌটা টোটা এরকম একটা ধোয়া মোছা দিতে। যখন হয়তো বাসায় গেস্ট আসে বা কোথায় যাওয়ার জন্য তাড়াহুড়া থাকে তখন আসলে হয়ে ওঠে না। আর যখন আমি খুব রিল্যাক্সে সময় কাটাই বা বাসায় থাকি তখন এই কাজগুলো আমি অবশ্যই করে নিই। তো বলছিলাম আমি 12টার মাঝেই রান্না শেষ করেছি, তো তার জন্য আমি সবগুলা বাজারও গুছিয়ে নিয়েছি। আর এই তো তেল তেলে চুলাটাকে আমি কিভাবে পরিষ্কার করি, এখানে আমি একটা বাটিতে কিন্তু গরম পানি নিয়েছি, আর সেখান থেকে এই যে তারের মাজনিটা সেটা একটু গরম পানিতে ডুবিয়ে তারপর এখানে ভিমবার নিয়েছি। আর সেটা নেওয়ার পর ভালোভাবে চুলার আশপাশ এভাবেই আমি মানে ঘষে নেই প্রথমে। তো ঘষার পর দেখা যায় যে তেল কিসটা ভাবটা সেটা কিন্তু এই তারের জালিতেই পুরাটা লেগে যায়। তারপরেই তো গেঞ্জির কাপড়ের মানে যে কাপড়গুলো আর কি, তো সেই ছোট ছোট বাচ্চাদের গেঞ্জি এগুলো আমি চুলার আশপাশ মুছতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সেটা আমি এই তো ভালো করে সাবান পানিতে একটু ভিজিয়ে নিয়েছি, তারপর চুলার আশপাশ সুন্দর করে এভাবে মুছে নিয়েছি। তো বিশ্বাস করেন এভাবে মোছার পর আপনার চুলাটা যেমনই হোক না কেন <laughs> সেটা গ্লেজ দিবে। আমার এই চুলাটা হয়তো সাধারণ, কিন্তু জানেন না এটার প্রতিও আমার অনেক মায়া আছে। তো ইদানিং দেখছি এই চুলাটা একটু ডিস্টার্ব দিচ্ছে, এক চুলাতে আগুন বেশি আর এক চুলাতে কম। তা আমি বললাম, চুলা বাবাজি তোমাকে এত তাড়াতাড়ি ছাড়বো না, <laughs> যখন কিনবো ভালো একটা চুলা কিনবো, অতদিন আমাকে সময় দাও। তো দোয়া করবেন নিজের শখগুলা যেন পূর্ণ করতে পারি। আর এই তো রান্নার পর মানে রান্নার সাথে সাথে আসলে বাটি বুটি ধুয়ে ফেলি। তো এগুলা ছিল, এগুলো লাস্টে ধুলাম। আর হয়েছে এই যে চুলার যে চাকিগুলা সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তাহলে দেখা যায় যে ডাল ভাতের মার যেটা পড়ে আর কি, হ্যাঁ সেটাও পরিষ্কার হয়ে গেল। তো ওই যে বললাম, কখনো যদি খুব তাড়া থাকে তখন হয়তো একদমই ডিপ ক্লিন করতে পারি না। আর যখন আমি বাসায় থাকি তখন সব সময় চেষ্টা করি এভাবে আমার রান্নার রুমটা চকচকে রাখার। পুরো রান্নার রুমটা আপনাদের সাথে আমি এখনও শেয়ার করতে পারিনি, হয়তো সামনের সাইড এক এক ভিডিওতে দেখাই, আবার কোনো ভিডিওতে দেখা যায় পিছনের সাইড দেখাই। তো আমার ইচ্ছা আছে আমি পুরো একটা রান্নার রুমের ট্যুর দিব। আমার কিছু কিছু আপুরা অনুরোধও করেছিল, আপুদের অনুরোধ এখন পর্যন্ত আমি রাখতে পারিনি। তা আশা করি পুরো ভিডিওটা যারা ছিলেন তাদের ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ এখন আমার খুবই ভালো লাগতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন। আমিও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।